নমস্কার, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। হাওড়া স্টেশন থেকে আমি প্রথমে শেওড়াফুলি যাব, শেওড়াফুলি থেকে ফেরিঘাট, ফেরিঘাটে যাব, ফেরিঘাটে লঞ্চ করে তারপর আমি মনিরামপুর বলে একটা জায়গা আছে, এই মনিরামপুরে আমি আপনাদের ছশো বছরের প্রাচীন এক মা সিদ্ধেশ্বরী মন্দির দেখাবো এবং মা সিদ্ধেশ্বরীকে দর্শন করাবো। দেখবেন আজকের ভিডিওটা খুব ভালো হবে। আমি এখন হাওড়া স্টেশনের ওল্ড প্ল্যাটফর্মে ঢুকছি। এই তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি আবার হেঁটে হেঁটে, অ্যাকচুয়ালি আমি মেট্রো মেট্রো করে এলাম, মেট্রো করে এসে এখন আমি পাঁচ নম্বর বা ছ ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোবো। হাওড়া থেকে শেওড়াফুলির দূরত্ব হচ্ছে কুড়ি কিলোমিটার, আর আমার সময় নেবে আটত্রিশ থেকে চল্লিশ মিনিট, আর মাঝখানে মাত্র আটটা স্টেশন থামবে। চলুন তাহলে দেখা যাক কোন ট্রেন আমি পাবো আজকে। ট্রেনে ওঠার সময় আপনাদের সঙ্গে আবার আমি কথা বলবো। হাওড়া তারকেশ্বর লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে, অ্যানাউন্স করে দিয়েছে দেখুন, তো অ্যানাউন্স করে দিয়েছে দেখুন আটটা পঁচিশ, হাওড়া তারকেশ্বর লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এই হাওড়া তারকেশ্বর লোকাল কিন্তু খুব ভিড় হবে, দেখা যাক। এরপরে কিন্তু ব্যান্ডেল লোকাল আছে, ব্যান্ডেল লোকালের পরে তারপর শেওড়াফুলি লোকাল আছে। যদি আমি এটা না ধরি তাহলে ব্যান্ডেল লোকাল ধরবো অথবা শেওড়াফুলি ধরবো। দেখি বসার জায়গা পাই কিনা। মোটামুটি বসার একটা জায়গা পেয়ে গেছি, সাইডেই পেয়েছি।
আটটা তিরিশে আমাদের লোকাল ছেড়ে দিল পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। আমি নামবো শেওড়াফুলিতে। চল্লিশ মিনিট পরে দু নম্বর প্ল্যাটফর্মে আমাকে নামিয়ে দিল। আমি এখন চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোবো, বেরিয়ে তারপর লঞ্চ ঘাটে যাব, লঞ্চ ঘাটে গিয়ে তারপর মনিরামপুর যাব। বাইরে বেরিয়ে আবার লোককে জিজ্ঞেস করি ফেরিঘাট কত দূর। ফুটব্রিজ থেকে নেমে ডান দিকে একটা মন্দির। আর এখান থেকে ফেরিঘাটটা কত দূর?
ফেরিঘাটটা এখান থেকে যাবে
সোজা সোজা রাস্তায় যাবো, কতটা দূর? মানে হাঁটা পথে যাওয়া যাবে তো? সোজা এই স্টেশনে ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোলাম ফুট ওভার ব্রিজ দিয়ে, তারপর সামনে বাজার পড়লো, বাজার থেকে সোজা হেঁটে হেঁটে এবার এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে সোজা গেলে তিন মাথা মোড় পড়বে একটা, এই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে তিন মাথা মোড়। এই তিন মাথা মোড়ের বাঁ দিকে যেতে হবে। দাদা ফেরিঘাটটা কত দূর? অনেকটা দূর, দু মিনিট। এই হচ্ছে তিন মাথা মোড়। তিন মাথা মোড়ের বাঁ দিক দিয়ে আমি গেলাম। পুরো বাজার অ্যাকচুয়ালি, আমাদের কলকাতা শহরে যেমনি বড় বাজার ঠিক সেই রকম শেওড়াফুলি সব থেকে বড় বাজার এটা। আমি এখানে এসেছিলাম, বাঁদিকে নিস্তারিণী মন্দির পড়বে। এই দেখুন বাঁদিকে নিস্তারিণী মন্দির পড়লো। এই বাঁদিকে নিস্তারিণী মন্দিরের মূল প্রবেশদ্বার। এর সামনে দিয়ে আমাকে যেতে হবে। ঠিক পাঁচ মিনিট হাঁটলাম, পাঁচ মিনিট হাঁটার পরে শেওড়াফুলি ফেরিঘাট এলো। এবার টিকিট কাটতে হবে। এই হচ্ছে শেওড়াফুলি ফেরিঘাট, নিমাই তীর্থ মনিরামপুর ফেরিঘাট। আমাকে যেতে হবে মনিরামপুর, মনিরামপুর ঘাট। কত? সাত টাকা। মনিরামপুর যেতে গেলে এইদিকে যেতে হবে তো। ও ছেড়ে দিল, সাত টাকা নিল আমার। ও একটা লঞ্চ এলো, একটা লঞ্চ ছাড়লো।
এই হচ্ছে ফেরিঘাটের, এখান থেকে আমি প্রবেশ করলাম। মোট সাত টাকা টিকিট নিল আমার।
মা গঙ্গার এই অপরূপ দৃশ্য সকাল সকাল মনটা একদম ভালো করে দিল। মাত্র মিনিট দশেক লাগলো দু পয়সার ঘাট মানে শেওড়াফুলি ঘাট থেকে মনিরামপুর ঘাট আসতে।
আমি এই প্রাচীন মন্দিরের সন্ধান পেয়েছি। আমার যে আগের ভিডিওতে যে আমি ওই যে পুরোহিত শ্রী সুমন চট্টোপাধ্যায়ের নাম দেখিয়েছিলাম, সেই সেই পুরোহিত মহাশয় আমাকে বলেছিলেন যে শেওড়াফুলি থেকে মনিরামপুর যাবেন, ওখানে একটা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে, প্রাচীন মন্দির, কিন্তু খুব হাম্বর বা সাজানো গোছানো নয়। তো আপনি গেলে খুব জাগ্রত মন্দির, কিন্তু আপনি গেলে আপনার দর্শকদের কিন্তু ওই মন্দিরটা দেখাতে পারেন। তো আমি সেই সুমন চট্টোপাধ্যায় পুরোহিত মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই অ্যাড্রেসটা দেওয়ার জন্য।
আপনারা যদি শিয়ালদা স্টেশন থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে ব্যারাকপুরে লোকাল ট্রেনে করে চলে আসবেন। তারপর ব্যারাকপুর স্টেশনের সামনে থেকে একাশি নম্বর বাসে করে এই মন্দিরে চলে আসতে পারবেন। সময় নেবে দশ মিনিট আর ভাড়া দশ টাকা।
প্রায় দশ মিনিট হাঁটলাম তিন মাথার মোড় থেকে। দশ মিনিট হাঁটার পর এই প্রাচীন মন্দিরের সামনে আমি চলে এলাম। খুব ছিমছাম মন্দির। চলুন আপনাদের মন্দিরটা একবার পরিদর্শন করিয়ে দিচ্ছি। মন্দিরটা পরিদর্শন করিয়ে, মন্দিরের সেরকম কোনো ইতিহাস আমি জানতে পারিনি, তবু আমি জিজ্ঞেস করবো এখানে যে যিনি পুরোহিত উনি যদি থাকেন তাহলে আমি ওনার কাছ থেকে ইনফরমেশন নিয়ে আপনাদের জানাচ্ছি। চলুন তাহলে।
মন্দির একদম মেন রোডের পাশেই অবস্থিত। মন্দিরের দুইটি প্রবেশপথ। মন্দিরের প্রাঙ্গণ চারিধার ছোট পাঁচিল দিয়ে ঘেরা। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই সামনে সিমেন্ট দিয়ে বাঁধানো মন্দিরের চাতাল। প্রথমেই চোখে পড়বে মন্দিরের প্রবেশপথের সামনে লাল সিমেন্ট দিয়ে বাঁধানো বলি দেওয়ার স্থান, মধ্যস্থলে কাঠের হাঁড়ি কাঠ। মন্দিরে কালী পুজোর দিন আজও অবধি পশু বলি প্রথা দেওয়ার রীতি চলে আসছে। অন্য সময় কারুর মানত থাকলে বলি দেয়া হয়।
মন্দিরের ডান দিকে লাল গোলাকৃতি বেদিতে বহু প্রাচীন একটি বেলগাছ। বেলগাছ দেখেই মনে হলো এই মন্দিরে নিশ্চিত দেবাদিদেব মহাদেব বাস করেন। বেলগাছের স্নিগ্ধ ছায়ায় পুরো মন্দির শীতল হয়ে আছে। বেলগাছের পাশেই পদ্মফুল আকৃতির তুলসী মঞ্চ। মন্দিরের সব স্থানেই একটা প্রাচীনত্বের ছাপ লেগে রয়েছে। মন্দিরের গঠনশৈলী দেখে মনে হয় না আমরা কোনো মন্দিরে প্রবেশ করছি। মূল মন্দির চারিধার দিয়ে লোহার গ্রিল দিয়ে ঘেরা। মন্দিরের মেঝ লাল সিমেন্ট দিয়ে বাঁধানো। তিন ধাপ সিঁড়ি পেরিয়ে মূল মন্দিরের বিশাল দালান। দালানে উঠেই সামনে মায়ের গর্ভগৃহ। মূল গর্ভগৃহের দুই পাশে আরও দুটি গর্ভগৃহ। ডান দিকের গর্ভগৃহে দেবাদিদেব মহাদেবের বাস। গর্ভগৃহের মেঝ সম্পূর্ণ পাথর দিয়ে বাঁধানো। মধ্যস্থলে গোলাকৃতি আকারের পাথরের বেদি। বেদিতে বিরাজ করছেন কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। শিবলিঙ্গকে জড়িয়ে আছেন বাসুকীনাগ। দালানের আরেক পাশে মায়ের গর্ভগৃহের বাম পাশে বিরাজ করছেন ভগবান লক্ষ্মীনারায়ণ।
গর্ভগৃহের মেঝ শ্বেতপাথর দিয়ে বাঁধানো। শ্বেতপাথরের মেঝের মধ্যস্থলে পাথরের চৌকো বেদি। বেদির প্রথম ধাপে বিরাজ করছেন ভগবান শিব, পাশে কৃষ্ণ ও রাধিকা, আর তার পাশে মা বৈষ্ণোদেবী। বেদির দ্বিতীয় ধাপে সুদৃশ্য কারুকার্য খচিত কাঠের সিংহাসনে লক্ষ্মীনারায়ণের অপূর্ব বিগ্রহ।
আর মা সিদ্ধেশ্বরী আমাদের পাঁচশো বছরের ওপরে পুরানো। আর এই মন্দির আমাদের সাত পুরুষের, একদম সাত পুরুষ।
সাত পুরুষ,
মানে আমার এই ভাই, মানে এনার নাম হচ্ছে গোবিন্দ ভট্টাচার্য, এ এ হচ্ছে লাস্ট সাত পুরুষ। এখন আমাদের তিনি মারা যাওয়ার পরে, ভাই মারা যাওয়ার পরে আমরা পাঁচ বোন ছিলাম।
তার মানে আপনাদের এই মন্দিরটা হচ্ছে সাত পুরুষ, তার মানে পাঁচশো বছরের পুরান, প্রায় ছশো বছর, ছশো বছর হলো।
সাত পুরুষের পাঁচশো, হ্যাঁ হ্যাঁ বাবা বলতে কত শতাব্দ, এটাই আমাদের স্বপ্নে পাওয়া মন্দির। আর এই খুব মন্দির মা সিদ্ধেশ্বরী আমাদের জাগ্রত। সারা মানে ভোরবেলা তিনটের সময় উনি স্নান করতে যান, সামনে গঙ্গা, ভোলাগিরি আশ্রম, এই ভোলাগিরি আশ্রমে স্নান করতে যায় উনি ঠিক তিনটে থেকে চারটের মধ্যে স্নান করতে যায়।
হুম, মা স্নান করতে যান,
হ্যাঁ, মা নিয়ে যান। এখানকার এখানকার গ্রামবাসীরা অনেকেই দেখেছে আমার, কিন্তু আমিও এখন নিজে এখানে যেহেতু আছি সেই জন্য আমি ফিল করতে পারছি, হ্যাঁ উপলব্ধি করতে পারি অনেক কিছু ব্যাপারে, কিন্তু সব কথা তো বলা যাবে না।
মানে উপলব্ধি করতে পারছে।
যেহেতু মা আমাকে এটা নির্দেশ দিয়েছে যে বেশি কিছু বলবে না তুমি, তুমি আমায় দেখতে পাও না কিন্তু আমি তোমায় দেখতে পাই। এখন আমরা মেয়েরাই চালাচ্ছি।
আচ্ছা, একটা কথা আমাদের বলুন, যদি কেউ দূর দূরান্ত থেকে আপনাদের মন্দির দর্শন করতে আসেন বা পুজো দিতে আসেন, তারা কি ভোগ পেতে পারেন, প্রসাদ পেতে পারেন?
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো প্রসাদের কিরকম, মানে কিভাবে প্রসাদটা পাবে?
প্রসাদটা পাবি হচ্ছে আমাদের বালসা ভোগে দেয়, কোনো কন্টেনার হিসেবে দেয়, একশো এক থেকে মিনিমাম স্টার্ট। এবার আপনি পাঁচশো এক টাকাও দিতে পারেন, হাজার এক টাকাও দিতে পারেন।
তার মানে আমরা আমরা যে প্রসাদটা দেবো সেই প্রসাদটাই আমাদের আপনারা আবার দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে দুপুরে ওই প্রসাদটাই খাওয়া। ধরুন ধরো তিন চারজন এলাম, তিন চারজনের যে প্রসাদ প্রসাদ পাওয়ার ব্যাপারটা, ভোগ প্রসাদ, সেটা কি আপনারা দিতে পারবেন মূল্যের?
হ্যাঁ হুম। তবে আগে থেকে একটু বলে দিলে জানলে পরে ভালো হয়, তাহলে আমরা দিতে পারি, ভালো করেই দিতে পারি।
হ্যাঁ, আগের থেকে, তার মানে আপনারা একটা ফোন নাম্বার যদি দেন তাহলে আগের থেকে বলে দেওয়া যাবে, আর যা মূল্য মূল্য একটা ধরে দেওয়া যাবে।
হ্যাঁ
চার পাঁচ জনের খাওয়া যদি কেউ প্রসাদ পেতে চান, সেই মূল্যটা একটু বলতে পারবেন কি?
হুম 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 হ্যাঁ, যে আপনারা এটা বুঝিয়ে দেবেন সেটা, হ্যাঁ বুঝিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা বাজার করে দিলেন বা দক্ষিণা হিসেবে ঠাকুরমশাইকে একটু দক্ষিণা দিলেন, হ্যাঁ হ্যাঁ দেবেন।
আচ্ছা, মানে দক্ষিণা হিসেবে দিল দিলে আপনার মোটামুটি প্রসাদ, প্রসাদের তো কোনো মূল্য হয় না।
আর যদি মনে করেন আপনারা পারলেন না, টাকা ধরে দেবেন, সেই টাকাটা দিয়ে আপনাদের খাওয়ানো
আচ্ছা আচ্ছা, মানে আগে থেকে ফোন করে বল বলতে হয়।
ফোন করে জানলে পরে বেশি ভালো হয়। এই সময়
তো
আসলে আমার দাদু এখানটা এরকম ছিল না, আগে শ্মশান ছিল, জায়গাটা পুরোটাই পুরোপুরি শ্মশান ছিল।
আচ্ছা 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 আচ্ছা
সামনে এগিয়ে একটা আমাদের মন্দিরের ঠিক পিছনেই মহাদেবানন্দ কলেজ আছে, আর
আচ্ছা
আমাদের ছিল
এদিকে আমাদের একটা শ্মশান ঘাট আছে। এটা আগে এখানে কিছুই এরকম লোক বসতি অতটা ছিল না।
আচ্ছা
জঙ্গল টাইপের ছিল,
তারপর আমার দাদু আস্তে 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 করে সব এখানে এগুলো সব রিকনস্ট্রাকশন করে ভালো করে এরকম সুন্দর করে, আর এখন বর্তমানে আমরা সবাই মিলে মেনটেন করি।
আচ্ছা আচ্ছা। মানে মেয়েরা সবাই মিলে মেনটেন করছেন, পুরুষ পুরুষ কেউ নেই এখন।
হ্যাঁ, মেয়েরা সবাই।
আছে।
পুরোহিত এখন ঠাকুর মশাই
ঠাকুর মশাই আছেন, কিন্তু আপনাদের বংশের
বংশের এই যে আমাদের লাস্ট ছিলেন, মারা গেছেন, গত হয়েছেন উনি।
আচ্ছা আচ্ছা
আমি এনাদের মামা হই।
এটা অ্যাকচুয়ালি আমার দিদার ছোট ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
মাকে আমরা এবার ভালো করে দর্শন করি। মা পদ্মফুলের বেদিতে পঞ্চমুণ্ডী আসনে ভগবান শিবের বুকে দাঁড়িয়ে বিরাজ করছেন। সেই প্রাচীনকাল থেকে মা পঞ্চমুণ্ডী আসনে প্রতিষ্ঠিত। সিদ্ধেশ্বরী মা এখানে চতুর্ভুজা, উপরের বাম হাতে খড়গ যা জ্ঞান ও শক্তির প্রতীক, নিচের বাম হাতে নরমুণ্ড যা মৃত্যুর প্রতীক, উপরের ডান হাতে অভয় মুদ্রা যা সুরক্ষার প্রতীক ও নিচের ডান হাতে বরদা মুদ্রা যা আশীর্বাদের প্রতীক। এখানে মায়ের দুটি হাত জবা ফুলের মধ্যে ঢাকা পড়ে গেছে।
সিদ্ধেশ্বরী কালিকায় নম। হর পাপং হর কেশং হর রোগং হর মালি হর প্রিয়ে এস সচন্দন গন্ধ বিধিপত্র পুষ্পাঞ্জলি সিদ্ধেশ্বরী কালিকায়। মঙ্গলে মঙ্গলং শিবে সর্বার্থ সাধিকে শরণ্যেত্তম অকে গৌরী নারায়ণ নমস্তে। শরণাগত দীনার্থ পরিত্যাগ সর্বে শান্তি হরে দেবী নারায়ণী নমস্তে। নম কালী কালী কালকে অপরাধী মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ সিদ্ধেশ্বরী কালিকায়। ওম শান্তি জপ বিনম আপদে শান্তি সর্বে শান্তি সর্বমঙ্গলায় শান্তি শান্তি জপে শান্তি।
একবার আমি অনুরোধ করলাম হ্যাঁ ঠাকুরের এই যে প্রাচীন ভোগঘরটা দেখানোর জন্য, কেননা এত প্রাচীন মন্দির, হ্যাঁ এত প্রাচীন মন্দির তো ভোগঘরটা একবার দেখার আমি সুযোগ ছাড়লাম না।
আসুন।
আমাদের এই ভোগের ঘরটা নতুনই হয়েছে অ্যাকচুয়ালি, আগে অন্যরকম ছিল, এটা পুরো যান ভেতরে।
আচ্ছা, এইটা আচ্ছা, এটা ভোগ।
এখানে সব আমাদের ভোগের সব, আমাদের বাইরে থেকে কোনো বাসন টাসন আসে না, আমাদের নিজস্ব পুরো বাসন আছে, টাব আছে, সব গ্যাস, ইভেন কি গ্যাস ওভেনও আছে।
আচ্ছা, সব এখানকার নিজস্ব,
এটা
মানে শুদ্ধ আচারে আপনারা ভোগটা,
একদম একদম কোনো কিছু বাইরে থেকে।
আর বয়স্ক মানুষেরা এলা টয়লেটও একটু ইউজ করতে পারবে, কেন এই এই কয়েকটা জিনিস একটু খুব মেন জিনিস।
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই একদম একদম, এটা একটা খুব ক্রুশাল ব্যাপার।
হ্যাঁ, তো আমি ওনাদের জিজ্ঞেস করলাম যদি কেউ বয়স্ক মানুষ আসেন আমার দর্শক, তাহলে এখানে কমোড সিস্টেমের টয়লেট টয়লেট আছে, সেটাও ইউজ করতে পারেন। সেটা একটা বিরাট ইন্ডিয়ান আছে এবং কমোড সিস্টেমও আছে, ওয়েস্টার্ন আছে।
ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোই আছে।
তো এই এই ইনফরমেশনটা আপনাদের অনেক দিন আমি দিইনি, এইটা আজকে দিয়ে দিলাম, যেহেতু আমার বা টয়লেটটা চোখে পড়লো বলে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা দেখার পর একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। যদি আমার ভিডিওগুলো সত্যি ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে অনেক ভিডিও আছে, সেইগুলো দেখে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আমি আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।